ব্রেকফাস্ট করছে, যাবে হচ্ছে পড়তে। আজকে ওর ম্যাথ টেস্ট আছে স্যারের কাছে, ওই জন্য মন দিয়ে টিফিন টিফিন করে ব্রেকফাস্ট টেকফাস্ট করে বাবার সঙ্গে এখন পড়তে যাবে। কিরে রেডি হয়েছিস? রেডি আছিস তো? চল খেয়ে নে। গুড মর্নিং, আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা অলির পড়া আছে, মানে ম্যাথ স্যারের কাছে যেখানে পড়ে সেখানে আজকে ওর এক্সাম আছে। তো ওই জন্য আজকে ছিল পড়া হচ্ছে সাড়ে দশটা থেকে। তো বাবনকে বললাম যে সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত পড়া, আমার গিয়ে দাঁড়িয়ে থাকা কি সম্ভব বলো? তুমি এক কাজ করো, তুমি দিয়ে যাও, ওকে দিয়ে যাও, আমি গিয়ে নিয়ে আসবো। আগের দিনও পড়া ছিল, সেদিনকে অনুজদা নিয়ে গেছিলো, আমি গিয়ে নিয়ে এসেছি। ওই সাড়ে দশটা থেকে বারোটা অবধি দাঁড়িয়ে থাকা না খুব কষ্ট হয়, আর সকালবেলার টাইম না, এই সময়টা দাঁড়ানো যায় বলো? তো ওই জন্য বাবন বললো ঠিক আছে হবে, আমি দিয়ে যাবো। তা হোলি ব্রেকফাস্ট টেকফাস্ট করে বাবন খেয়ে দিয়ে একবারে মেয়েকে নিয়ে বেরিয়ে গেল, গিয়ে টিউশনে দিয়ে বাবন অফিস পৌঁছেও গেছে। আর এখন আমি বসেছি এই যে ব্রেকফাস্ট নিয়ে। তো আজকে আর স্মুদি করিনি, কারণ কি রোজ রোজ ভালো লাগে না স্মুদি খেতে। তো ভাবলাম ঠিক আছে আজকে ব্রেড আছে, একটু ব্রেড টোস্ট আর ইয়ে খাই, পোচ খাই, তাই জন্য এগুলো বালি বানিয়ে টানিয়ে নিয়ে বসলাম আর কি। তো এই আর কি, এখন ভাবছিলাম প্রথমে রান্নাটা করে নেবো, কিন্তু যা দেখছি টাইম হয়ে যাচ্ছে, রান্না করা এখন হবে না। আগে গিয়ে অলিকে নিয়ে আসি, তারপরে এসে আমি রান্না করবো। বাইরেকেও দেরি করে একটু আসতে বলেছি। তো ঠিক চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন আমি বসে আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি।
বাইরে কি রোদ, মারাত্মক রোদ দিয়েছে বাইরে। সকালবেলাটা বেশ মেঘলা মেঘলা ছিল, ভাবলাম ভালো হলো আমার বেরোতে হবে, মেঘলা মেঘলা আছে, কিন্তু এখন কি রোদ দিয়েছে। বিছানা টিছানা গোছানো হয়ে গেল, এখন আর রান্নাটা হবে না, এখন যাই রেডি হই, অলিকে এনে তারপরে রান্না করব। এখন গিয়ে রেডি হয়নি, কারণ সাড়ে এগারোটা বাজে, বারোটায় অলি ছুটি হয়ে যাবে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখন রেডি হয়ে নি আগে, তারপরে অলিকে এনে তারপরে রান্নার দিকে, কারণ রান্নার দিকে আর কোনোভাবেই যাওয়া যাবে না। যাই হোক, একটা কাজ হলো যে বিছানাটা গোছান গাছান হয়ে গেল, পুরো টিপান টাপ হয়ে গেছে বিছানাটা, ব্যাস এসে রান্নার দিকে যাব। রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি অলিকে আনতে। আর রাস্তায় মানে বলছি না মারাত্মক রোদ, মানে আমার কান্না পাচ্ছে লিটারেলি বেরোতে, এত রোদ রাস্তায়, কিন্তু কিছু করার নেই, মেয়েটাকে তো আনতে হবে বাড়িতে। তো চলো বেরোনো যাক, এখন জুতো নেব। মারাত্মক রোদ, মারাত্মক রোদ। আমার রোদে না বেরোতে একদম ভালো লাগে না, আমার রোদেও বেরোতে ভালো লাগে না, আমার বৃষ্টিতেও বেরোতে ভালো লাগে না। আমার এখন তো শীতকালে বেরোতে ভালো লাগে, তাছাড়া আমার গরমকালেও ভালো লাগে না, বর্ষাকালেও বেরোতে ভালো লাগে না। বর্ষাকালে তো আরও প্যাচ প্যাচে ওয়েদার। চলো এবার বেরোই। রোদটা কি পুরো চকচক করছে রোদটা। আর আমার প্রবলেম, আমি ছাতা ইউজ করতে পারি না। পৌঁছে গেছি, বাট অলির এখনো পড়া হয়নি, এখনো পড়াচ্ছে স্যার। দাঁড়াই কিছুক্ষণ, হয়ে যাবে। দেখো অবস্থাটা দেখো। যে অলির পড়া হয়ে গেছে, যে অলি আর আমি এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
এখন আসলাম মিষ্টির বাড়ি। মিষ্টি বলে আয় একটু ঘুরে যা। হ্যাঁ ঠিক আছে, রান্না করে নিয়ে বাড়ি গিয়ে তারপর রান্না বসাবো। বাইরে বললাম দেরি করে আসো, ততক্ষণ আমার রান্না হয়ে যাবে, চলে যাবো, বসবো না বেশিক্ষণ, এক ঘন্টা মতো বসে ব্যাস টাটা বাই বাই। আয় অলি। তো ঘুরে ঘাড়ে চলে এসেছি, মিষ্টির বাড়িও ঘোরা হয়ে গেল, বাবিকে আনাও হয়ে গেল। এখন রান্না বসাবো, আগে বসাবো ভাত, তারপরে মাছ আর মাশরুমটা করবো, ব্যাস। তারপরে দেখা যাবে রাত্রে কিছু একটা বানিয়ে নেবো। নাচের স্কুল আছে আবার বিকেলে, আবার নাচের স্কুল আছে, নাচের স্কুল থেকে এসে ভাবছি কিছু একটা ডাল টাল বানিয়ে নিলে হয়ে যাবে। এখন যাই আগে রান্নাঘরে ঢুকি, আর গল্প করার সময় হবে না। এখানে সব কেটে কুটে নিয়েছি, ইলিশ মাছ বানাবো আর বললামই যে মাশরুম বানাবো। এখানে সব কাটাকুটি হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়েছি আর অল্প একটু বাটার দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম মাশরুমগুলো। মাশরুমগুলো না আমি আগে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই বাটারে যদি একটু ভেজে নিই মাশরুমগুলো, মাশরুমগুলো দেখে না একটা সুন্দর গন্ধ বেরোয়। ওই জন্য আমি যখনই মাশরুম রান্না করি আমি আগে একটু বাটারে ভেজে নিই। অবশ্য এক একজন এক এক রকম পদ্ধতিতে মাশরুম রান্না করে, আমি যে পদ্ধতিতে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মাশরুমটাকে আমি ভেজে নিলাম হালকা করে, বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। হালকা করে একটু ভেজে নিয়ে মাশরুমটা তুলে দিন তুলে নিলাম। আর ওই যে কড়াইতে তেলটা যে আছে এর মধ্যে আমি আর একটু তেল দেবো, কারণ এইটুকু তেলে তো আর মাশরুম হয় না। আর তার আগে আমি আদা পেঁয়াজ রসুনের একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দেব, তেল দিয়ে আমি এর মধ্যে দেব হচ্ছে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেব। মাশরুম সবাই বলে খেতে ভালো লাগে, জানি না, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, আমি ভালোবাসি না মাশরুম খেতে। এবার কড়াইতে জিরে ফোড়ন দিলাম, আর দেব হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু গোলমরিচ, এটাই ফোড়ন দিয়েছি, আর কিছু ফোড়নে যাবে না। এই ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু হালকা নাড়িয়ে নেব, যতক্ষণ না একটা ফোড়নের গন্ধ ছাড়ে ততক্ষণ একটু হালকা করে এটা নাড়িয়ে নেব। একটু জিরেটাও একটু ভাজা ভাজা হবে, ফোড়নে একটা গন্ধ আসলে তখন বোঝা যায় না ফোড়নটা কমপ্লিট হয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি, বেশি দেবো না, পেঁয়াজ কুচিটা আমি অল্প পরিমাণেই দিয়েছি। আর পেঁয়াজটা মানে সরু সরু, খুব যে সরু সেটা করিনি, একটু মোটা মোটা করেই কুচিটা করেছি। আর তার মধ্যে দিয়ে দিলাম আদা পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে এবার এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো যে যার স্বাদ মতোই দিতে হবে। তো এর আমি হলুদ দিয়ে দিলাম, নুন আর লঙ্কার গুঁড়ো। আর একটা আমি না আগে থেকেই কাজু বাদাম আর টমেটো, এটার একটা পেস্ট বানিয়ে রেখেছি, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি তখন। তা কাজু বাদাম, কয়েকটা কাজু বাদাম, ছয় সাতটা কাজু বাদাম আর দুটো টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে রেখেছি। সেটাও এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ওই পেস্টটা দেবো। এবার এটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। এই যে তেল ছেড়ে গেছে, এখন এর মধ্যে একটু হালকা আমি চিনি দেবো। চিনিটা যে খাও না তারা স্কিপ করতে পারো, আমরা একটু রান্নায় চিনি খাই বলে চিনি দিলাম। আর ওই যে টমেটো আর কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা তো আগেই একটু মানে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। তারপর একটু চিনি আর এই কাজু আর টমেটো পেস্টটা দিয়ে এটাও একটু ভালো করে নাড়িয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো মাশরুমগুলো। রান্না এমনই একটা জিনিস, যত কষাবে তত কিন্তু খেতে টেস্ট হয়। এবার মাশরুম দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো এটা আমি, যতক্ষণ না মানে আবার মানে মাশরুমগুলোর গায়ে মশলাটা পুরো লেগে যায়। ওই যে বললাম মশলা যত কষাবে তত রান্নায় টেস্ট হয়। তারপরে বেশি যারা গ্রেভি তো এতে ভালো লাগে না, ওই জন্য হালকাই জল দিলাম। মাশরুমটা তো রেডি হয়ে গেছে, এখন শুধু মাছটা বানাবো। আর মাশরুমটা একবার এরম করে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমি আগেও এইভাবে বানিয়েছি, খুব ভালো লাগে খেতে, একবার ট্রাই করো তোমরা। আর ভাতও হয়ে গেছে, এখন জাস্ট মাছটা বানাবো ব্যাস। এদিকে বাইরেও এসে গেছে, বাইরেও বাইরেও কাজ সেরে চলে যাবে, আমার রান্নাও শেষ। ব্যাস চলো কি মাছটা বানিয়ে ফেলি। আর এই যে অলি মুখে টমেটো মেখে বসে আছে, মানে মুখটা দেখার নেই। কদিন এনসিসি করেছে, এনসিসি করার পর পুরো ট্যাং পড়ে গেছে মুখটায়, ওই জন্য এই যে বললাম টমেটো মাখ, হ্যাঁ
লাগতেছে। দেখি নাই নিজে, দেখি কেমন লাগছে আমার।
টমেটো মাখ, টমেটো মেখে বসেছে। এরপর একটু বেসন দিয়ে মুখটা ধুইয়ে দেবো ব্যাস।
My goodness Subhadra.
রাখলাম ইলিশ মাছ ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর মাছের তেল। ইলিশ মাছ হলে তো ভাজাটা তো মাস্ট, মোটামুটি প্রথম পাতে একটু মাছ ভাজা, শুকনো লঙ্কা, তেল, ব্যাস। তারপরে যা রান্না করো। তবে আজকে মাছটা বেগুন দিয়েই করব, বেগুন কালো জিরে ফোড়ন দিয়ে, বেগুন কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। কারণ কি যা গরম পড়েছে এখন আর সর্ষে বাটা খেতেও ইচ্ছা করছে না, আর রান্না করতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না। ওই জন্যই তো তাড়াতাড়ি শর্টকাট হয়ে যাবে, তোমার বেগুন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েই বানাবো। তো চলো হয়ে গেছে সব রান্নাই মোটামুটি কমপ্লিট। বাইরেও কাজটা তো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার অলি স্নানে যাবে, আমি স্নানে যাবো মাছটা নামিয়ে।
দেখো কি মেঘ ডাকছে। এই মেঘ ডাকার মধ্যে আমার মা বলছে আমাকে নাকি এখন ডান্স ক্লাসে যেতে।
করছিস রে? হ্যাঁ দেখো মানে এটা কি, তুই বরফ নিয়ে বসলি কেন?
দেখো
কি রে বলবি তো কি বানাচ্ছিস?
দেখতে থাকো, জানতে পারবো।
এটা কি বানিয়েছিস? তুই কফি বানাচ্ছিস?
না না,
কোল্ড কফি? দিল দিল, ফেলে টেলে কি করছে,
আও
কি করছে সব ফেলে টেলে। আর লাগবে না, আর বরফ খাস না।
আরে একটা বল, যেটা পড়ে গেল, যেটা পড়ে গেল ওটাকে মেকআপ দিতে লাগবে না বলো?
হ্যাঁ না নাচের স্কুল গেল না কিছু, এইসব করে যাচ্ছে বসে বসে ঘরে। বললাম নাচের স্কুল যা, তা না, না গিয়ে এখন বসে কোল্ড কফি বানাচ্ছে। কালকে একটা দোকান খুলে দেবো ভাবছি তোর।
খুলে দিও, টাকা পয়সা কামাই হবে অনেক।
ইস কি অবস্থা। একটা জিনিস যদি ভালো শিখলো ব্যাস, সেটাকে এখন চলতেই থাকে। শিখেছে এখন কোল্ড কফি বানানো, ব্যাস এটাই চলছে। এটা এটা তো আরো একটু হতো, তোর জল বেশি হয়ে গেছে। আর কি দিবি এর মধ্যে?
সমস্ত
চকলেট গ্রেট করে উপর দিয়ে। একদিন অরিও শেক, একদিন কোল্ড কফি, তুই এইসবই কর বসে বসে। এর উপরে কি দিচ্ছিস এটা? Chocolate syrup.
Syrup.
Cold coffee বানিয়ে রেডি বানাচ্ছে। আর একজন অফিস থেকে এসে এই যে এখন আনারস নিয়ে বসেছে, এখন আনারস কাটছে। আমি ভালো কাটতে পারি না, ওই জন্য আমি রিস্ক নিয়ে নিই। এই যে না আমি খাবো না আর, তুই খা। এই যে অফিস থেকে এসে বসেছে আনারস নিয়ে। রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু বাজারের দিকে। কারণ হচ্ছে যে কালকে সানডে বাজার করি, কিন্তু এত রোদ থাকে সকালে না ইচ্ছা করে না, মানে মাথা ঘুর মানে মাথা ঘুরে যায় ওই জন্য। আর অলি আজকে কোল্ড কফিটা খুব সুন্দর বানিয়েছিল, আগের দিনও ভালো বানিয়েছিল, আজকেও খুব ভালো বানিয়েছিল। তো আমাদের বিকেলে খাওয়া দাওয়া হলো, অলির কোল্ড কফি, অলির বাবা এসে আনারস কাটলো, সেটা খেয়ে দিয়ে এখন একটু বেরোচ্ছি। রান্না তো করা আছে, রাত্রে দেখি কি হয় না হয়, কিছু বানাতে হয় কি না।
না হলেও হবে। যাই হোক, তো যাই এখন বাজারটা সেরে আসি। অলির সাবধানে থাকিস।
আমার মুখে কিছু হয়েছে ভালো?
না কিছু হয়নি তোর মুখে, আপাতত হবে আস্তে আস্তে।
তোমার সব বেকার জিনিসটা লাগা লাগে না মুখের মধ্যে।
অলি পুরো মুখটা বললাম না ট্যাঙ্ক পড়তে কিছু সেরাম একটা এখনো বোঝা যাচ্ছে না, একবারে কি হবে, দুই তিনবার দিলে টমেটোটা তারপরে গিয়ে বোঝা যাবে। চল বেরোই। ডান্স স্কুলটাতেও গেল না, বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি পড়ছে, তখন তো সত্যিই খুব মেঘ ডাকছিল, জোরে জোরে মেঘ ডাকছিল, ওই জন্য আমিও আর জোর করলাম না, হেলমেট নিইনি। কথা বলতে বলতে হেলমেট নিতে ভুলে গেছি, হেলমেট না নিয়েই নেমে যাচ্ছি, হেলমেটটা নিতে হবে, এবার নিয়েছি। কথা বলতে বলতে হেলমেট ছেড়েই নেমে এসেছি, বাবন বাইরে চলে গেছে।
সেখানে তুমি কথা বলতে যাও না, রাগ করবে।
থেকে অনেকক্ষণই এসেছি, কিন্তু এসে আর কোনো রকম ভিডিও শ্যুট করা মানে হয়নি আর কি, তোমাদের সঙ্গে কথা হয়নি। কারণ হচ্ছে এসে ওদের একটু ডিনার প্রিপারেশান করলাম, কি মানে প্রিপারেশান আর কি, সকালে তো mashroom বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম হচ্ছে যে ইলিশ মাছ। তা বাবন বললো আমি রাতে আজকে ভাত খাবো না, আমাকে রুটি বানিয়ে দাও, আমি mashroom দিয়ে রুটি রুটি খাবো আর কি। তো ওকে রুটি বানিয়ে দিলাম, ও mashroom দিয়ে রুটি খেয়ে নিল। আর অলি কী করলো, ঘি দিয়ে ভাত মেখে mashroom দিয়ে খেলো। তো আর আমি তো ওসব কিছুই খেলাম না, আমি রাতে ভাত তো খাই না, আর মাছ টাছও আর খেলাম না। এই যে আমি রাতে নিয়ে বসেছি, এই যে আমার আছে ডিম সেদ্ধ, আলু সিদ্ধ, শসা, পেঁয়াজ, একটু লঙ্কা কুচি, আর হচ্ছে একটু ব্ল্যাক পেপার আর একটু সল্ট, এই হচ্ছে আমার ডিনার। তো এখন ওরা ইয়ে দেখছে, লাফটার শেফ দেখছে আর ডিনার করছে, মানে শনি রবি ওদের বাঁধা ধরা লাফটার শেফটা। তো আমি ওদের সঙ্গে গিয়ে জয়েন করবো, তার আগে ভাবলাম ব্লগটা শেষ করে নিই। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। আজকের জন্য টাটা। চলো, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইবটা করে দিও। যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমরা সবার প্রথমে দেখতে পাও। চলো আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।